শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি বিদিতা, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে একটা আজকে নতুন ভিডিও শুরু করছি। আর সকালবেলা একটু ঘুম থেকে আজকে উঠতে বেলা হয়ে গেছে। আর এই দিক আমাদের বাড়ি লালি আর লালির বাচ্চা এসছে, মানে লালি তো সবসময় থাকে, মাঝে সাঝে একটু এদিক ওদিক যায়, আর আমাদের বাড়িই বেশি থাকে। আর ওর বাচ্চাটাই সকালবেলা বিকেলবেলা করে আসে এখানে ঘুরতে। আর ওদেরকে একটু বিস্কুটও খেতে দিলাম। আর ওরা বেশি মুড়িই খায়, কেন ওরা দুজনেই মুড়ি খেতে ভীষণই ভালোবাসে, সেই জন্য ওদের বেশি মুড়িই খেতে দেওয়া হয়। আর এইদিকে চাটা খেয়ে চলে এসেছি ডাঁটা পাড়তে। মা এইদিকে কয়েকটা ডাঁটা পাড়ছে, কেননা মা বললো আজ একটু শুক্তো বানানো হবে, আর এবারে তো একদিনও শুক্তো খাওয়া হয়নি, সেই জন্য কয়েকটা ডাঁটা পেড়ে নিচ্ছে মা। এই জিজ্ঞেস করছে এই তিনটে হয়ে যাবে কিনা, আমি বলি বেশি আর পারতে হবে না, আবার যখন রান্না করবো তখন আবার পেড়ে নিলেও হয়ে যাবে। আর এইদিকে এই কটা অপরাজিতা ফুল ফুটেছে, আর ওইদিকে তো জবা ফুলও ফুটেছে। আর নিচ থেকে বোন অনেক জবা ফুল ফুটেছিলো, ওগুলো তুলে নিয়েছে। আর ছাদের মধ্যে এই দুটো জবা ফুল ফুটেছে। আর এই কয়েকটা ডাঁটা তুলে নেওয়া হয়েছে, এইগুলো হচ্ছে তিনটেই তোলা হয়েছে, বেশি তোলা হয়নি। আর এই দিকে দেখো, এতদিন অপেক্ষার পরে আমাদের যে থোকা টগর গাছটা বসানো হয়েছিল সেই গাছ থেকে আজকে একটা ফুল ফুটেছে। এই ফুলটা দেখে তো আমরা অনেকই আনন্দ হয়েছে, অনেকই খুশি। আর হচ্ছে ভাই বোন সবাই এসে দেখে বলছে আমাকে ওই রকম একটা ফুল দিতে হবে, গাছ লাগাবে ভাই বলছে। সেই জন্য বলি যখন আবার হচ্ছে দিদার বাড়ি যাবো তখন হচ্ছে এই গাছটা নিয়ে আসবো। এটা তো দিদার বাড়ি গেছিলাম, দিদাদের ওখানে এই গাছটা রয়েছে, ওখান দিয়ে একটা ডাল ভেঙে নিয়ে আসা হয়েছিল। আর এই ডালটা তো পরে হচ্ছে কেমন হয়েও গেছিলো, কিন্তু এখন ভালো হয়ে আবার ফুল হয়েছে। আর বোন ওই ফুলটা তুলে নিল, নিয়ে এখন পুজো করবে। আর এই দিকে দেখো, এইখানে দুষ্টু দেখো, ছোট্ট ভাই কি দুষ্টু করছে। আর ও কিন্তু অনেকই কথা বলতে শিখে গেছে, আবার ও হ্যান্ডশেকও করতে পারে। যদি বলি হ্যান্ডশেক করো, দেখবে হ্যান্ডশেক করবে এক্ষুনি। ওকে বলছি হ্যান্ডশেক করো, একটু পরেই করবে। এই দেখো হ্যান্ডশেক করছে ও হাত দিয়ে, ওটাও ও জানে, আবার বলে হ্যান্ডশেক এরম করে, আরও অনেক কিছু ও বলতে শিখে গেছে। ও এখন ছোটো তো একটু বেশিই দুষ্টুমি করে। এই দিকে দেখো আমার বোন হচ্ছে পুজো দিয়ে নিচ্ছে, ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছে। আর একটা জিনিস তো তোমাদের বলাই হয়নি, আর পঞ্চমুখীর কাছে একটা পঞ্চমুখী জবা ফুলও ফুটেছিল, ওইটা লক্ষ্মী ঠাকুরের ঘরে দিয়ে হয়েছে বোন।
আর যে অপরাজিতা ফুলটা ওটা শিব ঠাকুরকে আর থোকা টগরটা আজকে গোপুসোনাকে দিয়েছে, বলে আজকে আমি গোপুসোনাকে দেবো, আবার যখন ফুটবে অন্যান্য ঠাকুরকে দেবো। তাই জন্য এইদিকে বোন পুজো করে নিচ্ছে। আর এইদিকে পুজো করাও হয়ে গেছে, আর ঠাকুরকে সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছে। আর আজকে হচ্ছে টিফিন করব, কালকের কয়েকটা লুচি বেঁচে গিয়েছিলো, ওই লুচি আর সিমই ছিল, ওটা দিয়ে এখন টিফিন করে নেবো। কালকে তো বেশি কেউ সিমই খাওয়া হয়নি। আর এইদিকে মা শুক্তো করবে বলে উচ্ছেটা ভেজে নিচ্ছে, আর এইদিকে একটা জায়গায় ভাতও বসিয়ে নিয়েছে আর এক দিকটায়। আর এইদিকে শুক্তোর সমস্ত সবজি কাটা রয়েছে, গাজর, কাঁচকলা, ডাঁটা, আলু, পেঁপে, বেগুন, আর আর কিছু নেই। আর উচ্ছে তো ভাজাই রয়ে হচ্ছে, আর বিনস দেওয়া হয়নি। আর এইদিকে রয়েছে বড়ি, আর এই দিয়ে শুক্তোগুলো বানানো হবে। আর বোন একটা পেপসি কিনলো, হচ্ছে আমাদের তো ঠান্ডা লেগেছে বলে আমরা কেউই খাই না, তাই বোন হচ্ছে খাচ্ছে। আর এই পেপসিটা তো খেতে খুবই ভালো লাগে, ব্ল্যাক কালারের একটা হজমোলা ফ্লেভারে, কিন্তু কী করবো ঠান্ডা লেগেছে বলে আমি আর খেতে পারলাম না। আর এইদিকে হচ্ছে দুপুরের আজকে রান্নাবান্না সেরকম কিছুই হয়নি। এখানে হয়েছে ভাত, আর তার সাথে হয়েছিল শুক্তো। আর শুক্তোটা এত সুন্দর খেতে হয়েছিল না, ওটা দিয়েই যেন মনে হচ্ছিলো সবটা খেয়ে নিই। আর একটু কালকে চিকেন যেহেতু বেঁচে গিয়েছিলো, ওটা দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া সেরে নেবো মাকে বললাম। আর বেশি কিছু রান্না করে কাজ নেই, তাই শুক্তো হলেই তো হয়ে যায় আমাদের। আর চিকেনটা একটু বেঁচে গিয়েছিলো, সেটা দিয়েই খাবো। আর এইদিকে দেখো সন্ধেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে, আর সারাদিন দেখা হয়নি। আজকে বিকেলে ঘুমিয়েছিলাম, আর ঘুমাতে অনেকটাই দেরি হয়ে গেছে, সন্ধ্যের দিক করে উঠেছি, মানে সন্ধ্যের আগে। তাই মা এখানে ম্যাগি করেছে, আর ম্যাগিটা খেয়ে এই দেখো বোন যে নেল পালিশটা কিনে দিয়েছিলো ওটা এখন পরবো, দেখি কালারটা কেমন লাগে তোমাদের দেখাচ্ছি। সব কটা পরে নি আগে আঙ্গুলে নখগুলোয়। আর এই দেখো এইরকম কালারটা এসে কিন্তু দেখতেই সত্যি অনেক সুন্দর লাগছে। এই কালারটা কোনোদিনও আমি পরিনি, তাই জন্য আমার তো বেশ ভালো লাগছে কালারটা। আর গোলাপি ঠিক নয়, একটা হচ্ছে রোজ পিঙ্ক রোজ পিঙ্ক এরকম টাইপের। আর এইদিকে হচ্ছে সব চকলেটগুলো তো দিল, ওগুলো তো খেতে হবে, তাই মাঞ্চটা আজকে খেয়ে নিচ্ছি। এইখানে আমি একটু খাচ্ছি আর বোন একটু খাচ্ছে, আর মা বললো আমি আর খাবো না, সেই জন্য এই দেখো ও খাচ্ছে বলে সরে এসছে। আর এইদিকে আমিও খেয়ে নিচ্ছি। আর তারপরে খাওয়া দাওয়া করে এখানে পড়তে বসে পড়েছি। আর মা একটা কথা বলছিল সেটাই শুনছিলাম। আর এইদিকে পড়ে নি চলো। আর ওইদিকে হচ্ছে বোনও পড়ে নিচ্ছে, আর যে দুজন মিলে একসাথেই পড়তে বসেছি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্টস করো। তোমাদের প্রত্যেকটা কমেন্টস আমার পড়তে সত্যিই খুব ভালো লাগে। আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর কালকে অনেকেই হচ্ছে আমাকে বার্থডে উইশ করেছে, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you so much হচ্ছে। আর thank you বলে ছোটো করবো না, তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর আমাকে আশীর্বাদ করো যাতে আমি আরও বড় হতে পারি। আর এইদিকে পড়ে নিচ্ছি, পড়াশোনা করে তারপরে রাতের খাবার খাওয়া হবে। আর এইদিকে মা রান্না করেছিল চাউমিন, ওটাই এখন বেড়ে নিচ্ছে।
চাউমিনটা যে যার প্লেটে বেড়ে নিচ্ছে, তারপরে হচ্ছে আমরা সবাই মিলে একসাথেই খেতে বসবো। আগে মা বেড়ে নিক, তারপরে খাবো। এখানে বাড়া হয়ে গেছে আর এখন খেতেও বসে পড়েছি। চলো আমরা আজকে খেয়ে নিই। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।